যুক্তরাষ্ট্র সমর্থিত আজারবাইজান ও আর্মেনিয়ার মধ্যে শান্তি চুক্তির আওতায় ককেশাস অঞ্চলে প্রস্তাবিত এক করিডোর বন্ধ করে দেবে ইরান। যদিও অঞ্চলটির অন্যান্য দেশ এই করিডোরকে দীর্ঘস্থায়ী শান্তি অর্জনকে সহায়ক হিসেবে স্বাগত জানিয়েছে। শনিবার ইরানের সর্বোচ্চ নেতার শীর্ষ উপদেষ্টা আলী আকবর ভেলায়াতি বলেছেন, রাশিয়া থাকুক বা না থাকুক, তেহরান এই উদ্যোগ ঠেকাবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে উদ্দেশ্য করে রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম তাসনিম নিউজকে ভেলায়াতি বলেন, ট্রাম্প মনে করেন ককেশাস এমন এক রিয়েল এস্টেট যেটি তিনি ৯৯ বছরের জন্য লিজ নিতে পারেন। তিনি উল্লেখ করেন, শান্তি চুক্তিতে অন্তর্ভুক্ত এই পরিবহন করিডোর সেই পরিকল্পনার অংশ। তিনি আরও বলেন, এই পথ ট্রাম্পের ভাড়াটে সৈন্যদের জন্য প্রবেশদ্বার হবে না, এটি হবে তাদের কবরস্থান। তিনি এই পরিকল্পনাকে আর্মেনিয়ার আঞ্চলিক অখণ্ডতা খর্ব করার উদ্দেশ্যে করা রাজনৈতিক বিশ্বাসঘাতকতা হিসেবে আখ্যা দেন। শুক্রবার হোয়াইট হাউসে স্বাক্ষর অনুষ্ঠানে ঘোষিত চুক্তির শর্ত অনুযায়ী যুক্তরাষ্ট্র আর্মেনিয়ার মধ্য দিয়ে এক রুট নির্মাণ ও উন্নয়নের একচাটিয়া অধিকার পাবে, যা আজারবাইজানকে নাখচিভানের সঙ্গে যুক্ত করবে। নাখচিভান হল আজারবাইজানের একটি এলাকা যা তুরস্কের সীমানা ঘেঁষে অবস্থিত। ভেলায়াতি দাবি করেন, এটি ন্যাটোকে একটি বিষধর সাপের মতো ইরান ও রাশিয়ার মাঝখানে অবস্থান নেওয়ার সুযোগ করে দেবে। অপরদিকে ন্যাটো সদস্য তুরস্ক আর্মেনিয়ার সঙ্গে সংঘাতে দীর্ঘদিন আজারবাইজানকে সমর্থন করেছে। চুক্তি স্বাক্ষরের জন্য আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ এবং আর্মেনিয়ার প্রধানমন্ত্রী নিকোল পাশিনিয়ান।